এই যে ভাইজানেরা কোথায় যাচ্ছেন একটু শুনুন। আপনারা যারা animation নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা cartoon ভিডিও বানানো শিখতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে ল্যাপটপ বা পিসি না থাকায় আপনারা প্রফেশনাল মানে animation ভিডিও বানাতে পারছেন না, তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসলাম টু ডি অ্যানিমেশনের সোশ্যাল মিডিয়া মাস্টার কোর্স, যেটি কিনা এখন থেকে আপনি মোবাইলের মাধ্যমে টু ডি animation ভিডিও বানাতে পারবেন। আমাদের এই কোর্সটি আগের থেকে অনেক কিছু আপডেট করা হয়েছে, অনেক কিছু নতুন নতুন যুক্ত করা হয়েছে। আমাদের এই মোবাইল animation কোর্সে আপনি যদি ভর্তি হন তাহলে আপনি যা যা শিখতে পারবেন, কিভাবে ইসলামিক cartoon ভিডিও বানাবেন, কিভাবে হরর টাইপের animation ভিডিও বানাবেন, কিভাবে ভূতের animation ভিডিও বানাবেন, সবটুকু শিখতে পারবেন। চলুন বন্ধুরা দেখে আসি আমাদের মোবাইল দিয়ে বানানো একটি ডেমো ভিডিও। কিছুটা যাওয়ার পথে দেখতে পেল একটা লাশ কাটার ঘরের সাথে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। সে ভয় না পেয়ে তার কাছে গেল।
তারপর সে কিছুটা সময় ছায়ার দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ ছায়াটা উধাও হয়ে গেল। আর কিছু না ভেবে তখন সেখান থেকে সে আবার যাওয়া শুরু করলো। ভাইয়া, আপনি রুমন ভাই না? আপনার কাছে আমি animation শিখতে এসেছি, আমাকে animation শেখাবেন? আমি আপনার চারশো টাকার কোর্স দিয়ে ভর্তি হব। হ্যাঁ, অবশ্যই শেখাবো, কেন নয়। আমার কোর্সে মোবাইল দিয়ে একদম animation ভিডিও প্রফেশনালভাবে বানাতে পারবেন। এই যে দেখেছেন ভিডিওটা, এই ভিডিওটা সম্পূর্ণ আমি মোবাইল ফোনের মাধ্যমে বানিয়েছি। আচ্ছা, আপনার বাসা কোথায়? ভাইয়া, আমার বাসা তো আপনার গ্রামেই। তো আমি চাচ্ছি যে অনলাইনে শিখতে, কারণ আপনার বাসাতে প্রতিদিন যাইতে আসতে পারবো না।
থাক বন্ধুরা, আর দেখতে হবে না। এই পেজটি ভিজিট করলে মোবাইল দিয়ে বানানো অসংখ্য ভিডিও আপনি দেখতে পারবেন, অথবা আমাদের Rumon animation service YouTube channel আপনি ভিজিট করলে আপনি দেখতে পারবেন কিভাবে আমরা কাজ শিখাই। এখন যে ভিডিওটা দেখতে পেরেছেন এই ভিডিওটা মোবাইল দিয়ে বানানো হয়েছে। তাই দেরি কিসের, লাগবে না কম্পিউটার, লাগবে না ল্যাপটপ, আপনি এখন থেকে মোবাইল ফোনের মাধ্যমে টু ডি animation বানাতে পারবেন প্রফেশনালভাবে। তো আপনারা অনেক চিন্তা করেন যে এই যে animation শিখে আমরা কি করব। animation শিখে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি চাইলে ক্যারেক্টার বিক্রি করে ইনকাম করতে পারবেন, আপনি চাইলে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন, আপনি চাইলে থাম্বনেল ডিজাইন করে ইনকাম করতে পারবেন, আপনি চাইলে কোর্স সেল করে আপনিও ইনকাম করতে পারেন। তো animation জগৎটা আপনি যদি আসেন তাহলে কোনোদিনও মার যাবেন না। এক্ষেত্রে আপনি যদি animation জগতে আসেন তাহলে অনেকটা ভালো হবে। এবং আমাদের যে অ্যাপসগুলোর কাজ হচ্ছে কাইনমাস্টার, আইবিএস পয়েন্ট, দুইটা অ্যাপসের কোনো আপনাদের এমবি খরচ হবে না। জাস্ট আপনি এমবি ছাড়াই আপনি কিন্তু ভিডিওগুলো বানাতে পারবেন খুব সহজে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইনবক্সে।